সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আল্লাহ পাক রাখিছে।
আচ্ছা ভাইয়া, আজকে যে আপনাদের হাটে চলে আসছি ভাই, কয়টা গাভী দেখাবেন?
আমি গাভি দেখাবো 5টা।
5 পিস গাভী দেখাবেন।
জি, এগুলা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কি কি জাতের গরু থাকবে? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, তো এই গাভীর বাজারটা এখন কেমন ভাই?
গাভীর বাজার আল্লাহ দিলে এখন একটু মোটামুটি ভাই।
আচ্ছা, মোটামুটি। তো গরু তো থাকে সব সময় নাকি?
সব সময় আমার খামারে থাকে, হাটে থাকে, আপনি যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে গরু নেওয়া লাগবে এমন কোনো কথা নাই।
আচ্ছা, হাটে থেকেও নিতে পারবে, খামার থেকেও নিতে পারবে।
হাটে থেকেও নিতে পারবে, খামার থেকেও নিতে পারবে।
আচ্ছা, তো এই ধরনের গরু আজকে 5 পিস দেখাবো।
জি, আমরা দেখাবো 5 পিস।
স্ক্রিনের উপর তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা তো আপনার নাম্বার।
জি, যে নাম্বারটা ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে গরু নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে গরু নিতে পারবে।
আচ্ছা ভাই, যেহেতু গরু আমরা 5 পিস দেখাবো, হাটের মধ্যে আমরা বেশি টাইম নিব না ভাই।
5 পিস। না না, হাটের ভিতরে বেশি টাইম দেবো না। আসলে ভাই গরুর ব্যাপারই আছে তো, এই জন্য হাটে বেশি টাইম দেওয়ার মতন সময় নাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা গরুগুলো দেখাই দিবেন।
অবশ্যই।
ভাই, সিরিয়ালের 1 নম্বরে যেটা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ভাই জার্সি।
জার্সি।
জি,
মাশাআল্লাহ, বিগ বডির গাভী তো, ডাবল বডির গরু।
একবারে ডবল বডির গরু, ডবল বডির গরু।
দাঁত বয়সে কেমন কি আছে ভাই?
দাঁত 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখলেই বুঝতে পারবে এই গরু না কে, এটা হাতি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল, দেখার মতো একটা গাভী, খুবই চমৎকার জার্সি একটা গাভী।
জি জি জি, এটা জার্সি,
আচ্ছা, দাঁত বয়সে 4 দাঁত।
4 দাঁত,
আচ্ছা, দুধ কেমন কি আছে ভাই?
10 প্লাস।
আচ্ছা, 10 লিটার প্লাস দুধ হবে।
জি, দুধ হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
উনি দোয়া নেবে,
আচ্ছা, যে নিবে আর কি, সে আপনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করেও নিতে পারবে।
সে দোয়া নেবে, যাচাই বাছাই করে নিতে পারবে,
আচ্ছা, বিগ বডির একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, 10 লিটার দুধের গ্যারান্টি সহ আর কি।
দুধ গ্যারান্টি।
আচ্ছা ভাই, একটু ওলানের জায়গাটা একটু টান দেন ভাই।
এ একটা হাতি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব চমৎকার রয়েছে। আর ভাই, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়,
জি,
কোনো দর্শক ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে কেমন কি দাম রাখা যায় বলেন?
এক্ষেত্রে দাম রাখা, এক্ষেত্রে যদি কেউ কোনো দর্শক ভাই নিতে চায় একবারে সীমিত লাভ, এটা 95,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কি ফিক্স রেট?
না, ফিক্সড রেট না, এটাতে অল্প সীমিত দাম দাম করতে হবে, লাভ থাকে না বেশি।
আচ্ছা আচ্ছা
এটা 2000 টাকা লাভে করবে বেশি।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখায়। ভাই, যে পরবর্তীতে 2 নম্বরে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, এই দুধের জায়গাটা তো বেশ চমৎকার লাগছে ভাই।
একবারে দুধের জায়গা দেখছেন না, আরো হবে।
আচ্ছা, আরো হবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল। ভাই, আজকে তো হাটে প্রচন্ড ভিড়।
জি,
আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে এটা?
এটা দাঁত হবে 6 দাঁত।
6 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা দর্শকের যে লাইনের জায়গাটা একটু দেখেন আপনারা।
এই যে এ একটা গরু নাকি, যে নিবি সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা যে নিবে সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যে নিবে সে যাচাই বাছাই করে গরু নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা, রানিং দুধ কতটুকু আছে?
হ্যাঁ,
রানিং দুধ কতটুকু পাওয়া যাবে?
দুধ 10টা পাবেন, 10 প্লাস।
আচ্ছা 10 প্লাস পাওয়া যাবে।
জি,
আচ্ছা, কোনো ক্রেতা ভাই বা কেউ নিতে চাইলে দামে কেমন রাখা যায় ভাই?
এটার দাম রাখেছে 85,000।
কথা বলা যাবে এটাতে? তো চলুন পরবর্তীটা দেখাই।
ঠিক,
আর সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা গাভী।
ন্যানো জাত বলে। এর পশম থাকবে না, পশম পড়ে যাবে, জিঙ্ক খাবেন সাথে সাথে পশম পড়ে যাবে, নতুন পশম বের হবে।
আচ্ছা আচ্ছা, নতুন পশম বের হবে। আচ্ছা আলিফ ভাই, উলানের জায়গাটা তো ঠিকঠাক আছে নাকি?
একবারে কনফার্ম। আপনার বাইরে দুধ দোয়া লাগবে না, একটা গরু নাকি
মাশাআল্লাহ।
একটা পাও তুললে টাকা ফেরত।
আচ্ছা, দুধ কতটুকু পাওয়া যায় ভাই?
দুধ 11 প্লাস,
11 লিটার প্লাস, মানে দুই বেলাতে।
11 প্লাস, দুই বেলা দিয়ে 11 প্লাস।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার। দাঁত বয়সে কয় দাঁত ভাই?
এটার দাঁত 4 দাঁত হবে, 4 দাঁত হবে।
4 দাঁত হবে। দামে কেমন রাখা যায়?
এটার দাম রাখছে 85,000 টাকা।
আচ্ছা, কথা বলা যাবে একদম।
না, কথা বলা যাবে না ভাই, একদম।
আচ্ছা, এর পরবর্তীতে যে গাভিটা রাখছেন
পরবর্তীতে এই যে এটা,
কি জাতের গাভি ভাই?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভি, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। রানিং দুধ কতটুকু আছে?
এটা রানিং দুধ পাবেন 8 কেজি।
8 কেজি।
জি,
আচ্ছা, দাঁত বয়সে কেমন?
এটা দাঁত হবে না 4 দাঁত, একবারে কাঁচা,
4 দাঁত। 4 দাঁত একদম কাঁচা।
একবারে কাঁচা।
আচ্ছা, এই যে দর্শক এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আলিফ ভাই দামে কেমন রাখবেন এটার বলেন?
এটার দাম আর এটার দাম একই সমান, একই রেট।
একই রেট।
দুটা গরু নিলে 2000 টাকা কম রাখতে পারবো, এর ছাড়া আর রাখতে পারবো না, মানে জায়গাও থাকে না, এছাড়া কম রাখতে আমি পারবো না।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে আর কম রাখতে পারবেন না, মানে 85,000 করে।
হ্যাঁ, অল্প একটু, মানে দুটি গরু যদি একবারে দর্শক ভাই নিতে চায় তাহলে অল্প 2000 টাকা অনার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে পরবর্তীতে যে গরুটা রাখছেন এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, এটা কয় দাঁতের গরু?
এটার বয়স 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁত।
জি, সুস্থ সবল, একবারে খাবার কন্টিনিউ খাই।
সুস্থ সবল আছে তো নাকি? আচ্ছা, রানিং দুধ কতটুকু পাওয়া যাবে?
আর রানিং দুধ আপনি 8 কেজি পাবেন না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। 8 কেজি দুধ রানিং পাওয়া যাবে। তো এটা দামে কেমন রাখা যায়?
এটার দাম রাখেছি 70,000। একটা বকন কিনতে হয়, একটা বকন কিনতে হলে 1,30,000 টাকা লাগে একটা ভালো জাতের বকন কিনতে হলে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গাই,
আচ্ছা আচ্ছা
এর পেট থেকে যেটি পড়বে ওটি ফ্রি।
আচ্ছা, তো আজকে তো মূলত এই 5টায় দেখাবো আমরা।
জি জি, এই 5টাই দেখাবো গরু।
তো আজকে তো মূলত এই 5টা গরুই দেখাবো আমরা, নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এমনিতে তো দর্শক কি আপনার বাসায় কিংবা হাটে যদি আসে গরু পাবে কি ভাই আপনার কাছে?
হাটেও পাবে, আমার নিজস্ব খামারেও পাবে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু আর কি,
সব ধরনের গরু থাকে আমার।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা থাকবে, ওই মোবাইল নাম্বারটা তো আপনার ভাই?
ওই মোবাইল নাম্বার আমার, যে হোয়াটসঅ্যাপ, ইমো সবটাই পাবেন আপনি।
আচ্ছা, দুইটাই খোলা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে এ ধরনের গরুগুলো নিতে পারবে সব সময়ের জন্য।
দুটাই খোলা থাকবে সব সময় নিতে পারবে, সব সময় নিতে পারবে। আর যারা হাটে আসবেন তারা দেখে শুনি যাচাই বাছাই করে গরু আমার থেকে নেবে, আমার থেকে গরু নেওয়া লাগবে এমন কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, আরো 10টা জায়গায় গরু আছে, তারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
10টা গরু আছে, যাচাই বাছাই করে গরু নিতে পারবে। আর
আচ্ছা, তো যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার সবসময় খোলা থাকে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।